বছরের শুরুতেই কণ্ঠশিল্পী তাহসান দিলেন ভক্তদের দারুণ চমক। নতুন বছরের শুরুতেই বিয়ের কাজটা সেরে নিলেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এভাবেই কিছু পিকচার রীতিমতোই ভাইরালে পরিণত হচ্ছে। আমরা দেখতে পেয়েছিলাম পূর্বের একটি পিকচারে তাহসান এবং তার নবাগত স্ত্রী রোজার একটি হলুদ সন্ধ্যার ছবি। পিকচারটি নেট দুনিয়ায় আসার পরেই বোঝা যাচ্ছে কণ্ঠশিল্পী তাহসান লুকোচুরি নয়, প্রকাশ্যে আনলেন তার নবাগত বউকে। অনেকেই বলছেন তাহসান যাকে বিয়ে করেছেন মেয়েটি খুবই দুর্দান্ত এবং কিউট একটি মেয়ে। এতদিন পর হলেও তাহসান নিজের একটা ভালো জীবনসঙ্গী খুঁজে পেয়েছে, কিন্তু ভক্তদের দাবি ছিল কখন তাদের বিয়ের একটি পিকচার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। এরপর এই জনপ্রিয় কণ্ঠশিল্পী তিনি তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে তার নবাগত স্ত্রীকে নিয়ে এই পিকচারটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পর সেটি রীতিমতোই ভাইরালে পরিণত হচ্ছে এবং ভক্ত শ্রোতা থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেকেই প্রশংসায় ভাসাচ্ছেন তার কমেন্ট বক্সে। অনেকেই বলছেন কণ্ঠশিল্পী তাহসান মনের মতন একজন সঙ্গী পেয়েছেন এবং নতুন বছরেই নতুন করে জীবন শুরু করেছেন তিনি। তার নতুন বছরের এবং নতুন বিয়ের শুভেচ্ছা জানাচ্ছি। কণ্ঠশিল্পী তাহসান বাংলাদেশের একজন জনপ্রিয় এবং বিখ্যাত কণ্ঠশিল্পী, যার কণ্ঠে মুগ্ধ আছেন প্রত্যেকটি দর্শক। এবার সেই দর্শকদেরকেই সুখবর দেওয়ার জন্য প্রকাশ্যে আনলেন তাদের বিয়ের ছবি। তো সকল সাকিবিয়ানরা, কণ্ঠশিল্পী তাহসানের এবং তার নবাগত স্ত্রীর পিকচারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।